আপনি কি আলুর স্টক বিজনেস করতে চান কিংবা কোল্ড স্টোরেজ ভিত্তিক যে কোনো পণ্যের স্টক বিজনেস করতে চান? সেজন্য একটি কমিশন এজেন্ট খুঁজছেন? তবে স্বপ্নসিঁড়িট্রেডার্স একটি নির্ভরযোগ্য কমিশন এজেন্ট। স্বল্প কমিশনে পণ্য ক্রয় থেকে বিক্রয় করা পর্যন্ত সকল সেবা দিয়ে থাকে। বিস্তারিত তথ্যের জন্য এখনই যোগাযোগ করুন স্বপ্নসিঁড়িট্রেডার্স, প্রযত্নে Ali fruits and vegetable cold storage, Bhollarhat, Kaliganj, Lalmonirhat. Zero one eight four two one nine one two seven seven. Liaison office, উনষাট সাত মসজিদ রোড, পঞ্চমতলা, শংকর, ধানমন্ডি, ঢাকা বারোশো নয়। Zero one eight four two one nine one two seven seven.